আমরা আজকে চলে আসছি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী কড়িতলা মোড়ে বসুন্ধরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে হালিম খাওয়ার জন্য। তো এইখানে কে কে আসছি এবং কেন আসছিলাম আর সিরাজগঞ্জ শহরে আজকে আমরা কি জন্য আসছি সব বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো চায়নাবাঁধ তিনে আসার পরে সবার আনন্দ উল্লাস দেখে আমাদের সুন্দর একটা মুহূর্ত কেটে গেল। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং সুন্দর হতে চলেছে, তাই সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন এবং সেই সাথে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। একটা কথা না বললেই নয়, আমাদের সিরাজগঞ্জ জেলার Belkuchi উপজেলার রেন্টেকারের যে কোনো সার্ভিস আপনারা নিতে পারেন যে কোনো স্থান থেকে। তো যারা আমাদের গাড়ি ভাড়া করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো Belkuchi উপজেলার রেন্টেকারে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু হয় পলাশ মার্কেট থেকে। আমি আমার পার্কিং থেকে গাড়ি বের করে নিয়ে যাচ্ছি ক্ষিদ্রমাটিয়া, আর ক্ষিদ্রমাটিয়া থেকে আমিরুল ভাই সহ তার বন্ধু বান্ধব সবাই যাচ্ছে আজকে চায়নাবাঁধ তিনে। যদিও এই প্রোগ্রামটাতে আমার যাওয়ার কথা ছিল না, অন্য একজনের যাওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত যে এই প্রোগ্রামটা আমার ভাগ্যে পড়ে গেছে। ওই যে একটা গান আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, সেম এই টিপটাও আমার জন্য এরকমই, নসিবে ছিল বিদায় আপনি আপনি চলে আসে। যদিও এখানে আমি গাড়ি না নিলেও আমাকে যেতে হতো, কারণ আমিরুল ভাই আমাকে নিয়ে যেত সিরাজগঞ্জে। যে কোনো কারণবশত ওই গাড়িটা মিস করার পরে আমি গাড়ি নিয়ে বের হই এবং আমিরুল ভাই আমাকে ফোন দিয়ে বলে যে গাড়িটা নিয়ে আসার জন্য এবং গাড়ি আছে কিনা সেটা খোঁজ করার জন্য। তো পরবর্তী টাইমে আমাদের গাড়িটা মিল হয়ে যায় এবং আমি চলে আসি। তো আমাদের গ্যারেজটা যেহেতু চালা পলাশ মার্কেটে, তো পলাশ মার্কেট থেকে চালা ফিল হয়ে যদি আমরা ক্ষিদ্রমাটিয়া যাই সেক্ষেত্রে আমাদের রাস্তাটা একদম সোজা হয়। কিন্তু আজকে যেহেতু শুক্রবার, আজকে চালাফিলে হাটের জন্য আর জ্যামজটের মধ্যে ঢুকলাম না, এর জন্য আমরা চলে আসলাম হলো প্রাণী অফিসের পাশ দিয়ে যে রাস্তাটা কলেজ মোড়ের দিকে গেছে সেই রাস্তা। তো সর্বশেষ আমরা চলে আসি ক্ষিদ্রমাটিয়া চৌরাস্তা, যেখানে ধীরে ধীরে সবাই এক জায়গায় হয়, হীরা, আরিফুল, আমিরুল ভাই, রিফাত মামা। তো সবাই এক জায়গায় হওয়ার পরে আমরা গাড়িতে উঠে গাড়িটা টান দিই। আমরা আর লোকাল রোডে না ঢুকে সোজা গরুহাটি ব্রিজ পার হয়ে আমরা পুরানো অবদাতে উঠে পড়ি এবং সেই সাথে অবদা দিয়ে আমরা সিরাজগঞ্জ দিকে রওনা হবো ইনশাআল্লাহ। তো আমি যেই ব্রিজটার কথা বললাম যে গরুহাটি ব্রিজ, এই ব্রিজটার নামের পিছনে একটা রহস্য রয়েছে। আমরা এখন বর্তমান যে স্থানটাতে রয়েছি এটা হলো Belkuchi সুনামধন্য একটা হাট, যেটা সোহাগপুর নামে পরিচিত। তবে এই হাটটা হলো গরুর হাট, অর্থাৎ এই পাশে গরুর হাট বসে, এর জন্য এই জায়গাটার নামকরণ করা হয়েছে গরুহাট। বেলকুচিতে আরো একটা পরিচিত স্থান রয়েছে যেটা মুকুন্দগাতি বাজার নামে পরিচিত, অর্থাৎ বেলকুচির মেন বাজার এবং মার্কেট দুটাই অবস্থিত এই মুকুন্দগাতি। আর মুকুন্দগাতি মেন অবদাতে যানজট বিষয় নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা সবসময় আপনারা জানেন এবং দেখেছেন যে মুকুন্দগাতিতে কি অবস্থা যানজট হয়ে থাকে। তবে একটা কথা না বললে নয় যে এখানে ইমার্জেন্সি কোনো গাড়ি আসলে খুবই কষ্টদায়ক অবস্থাতে বের হতে হয়, সেই সাথে অনেক মাইকিন অনেক কিছু করতে হয়, যা একজন চালক এবং একজন রুগী, পেশেন্ট বা ফায়ার সার্ভিসের জন্য খুবই কষ্টকর। তো আজকেও আমাদের ভিডিওটা করতেছে হলো মোহাম্মদ আরিফুল। তো আরিফের ভিডিও কেমন লাগে আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আরিফের নাকি এই রাস্তাটা অনেক ভালো লাগছে এবং আমবাইরা সমসপুর যে রোডটা, আসলে সত্যি অসাধারণ একটা লুক আছে। তবে এই রাস্তাটা যদি ফোর লেন হয় তবে আরো সুন্দর লাগবে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সাইদাবাদ মোড়ে। তো অনেকেই প্রশ্ন করেন Belkuchi উপজেলাটা কোথায়, তো তাদের জন্য এই অ্যাড্রেসটা আবার নতুন করে দিচ্ছি যে আমাদের Belkuchi উপজেলাটা হচ্ছে বগুড়া থেকে যদি আপনি ঢাকার দিকে যান তাহলে যমুনা সেতুর ঠিক 2 কিলোমিটার আগে হাতের ডান দিকে একটা রাস্তা গেছে, যেখান দিয়ে 8-7-8 কিলোমিটার গেলেই আমাদের Belkuchi থানা এবং উপজেলা। সেই সাথে যারা ঢাকা থেকে আসতেছেন তারা যমুনা সেতু পার হওয়ার পরে 2-2.5 কিলোমিটার পরে হাতের বামে যে রাস্তাটা ঢুকছে এটা হলো আমাদের Belkuchi উপজেলার মেন অবদা বা সড়ক যেটাই বলেন এটা। তো আমরা যে রোডটাতে এখন আছি এটা হলো সাইদাবাদ থেকে সিরাজগঞ্জ শহরে ঢোকার মেন রাস্তা, আর কড্ডার মোড় হয়ে গেলে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো এটা হলো শহরে ঢোকার জন্য ভালো একটা রাস্তা হয়েছে। আর এটার মধ্যে পড়তেছে হলো বাউইতারা সুইচ গেট এবং আরও বেশ কয়েকটি গ্রাম। তো তবে বাউইতারা নামটাই বেশি ফুটেছে এই রাস্তাতে। আর এখান দিয়ে সোজা গেলে পারে আমাদের হাতের ডান পাশে পড়বে চায়নাবাঁধ 2-3, সেই সাথে সোজা আর একটু গেলে পড়বে Hard point এবং শেখ রাসেল পার্ক, আর হাতের বামে পড়বে সিরাজগঞ্জ শহর। তো আমরা দেখতে দেখতে চলে আসি চায়নাবাঁধ 3-এর গেটের কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা চায়নাবাঁধ 3-এর গেটে ঢুকে পড়বো। তবে আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে হাতের বাম দিকে ট্রাফিক পুলিশ রয়েছে অনেকগুলো, সেই সাথে গেটে রয়েছে টিআই এবং সার্জেন্ট। যারা মোটরসাইকেল নিয়ে আসছেন তারা পেপারস, হেলমেট এবং সবকিছু যদি সাথে আনেন তো আনছেন, যদি এগুলো না এনে থাকেন তাহলে আপনাদের জন্য মামলা অবধারিত এবং মামলা দিতেছে অলরেডি। তো আমরা গেটে অলরেডি ঢুকে পড়লাম, আর গেটে ঢোকার সাথে সাথেই দেখতে পারতেছি যে সার্জেন্ট, টিআই সবাই অপেক্ষা করতেছে, মানে যারা হেলমেট ছাড়া বাইক নিয়ে আসছেন এবং পেপার ছাড়া বাইক নিয়ে আসছেন তাদেরকে ধরা। তো আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে যায়, কারণ সূর্য অলরেডি ডুবে গেছে আর এখন ভিডিওতে ওইরকম ভালো ক্লিয়ার আসবে না। তারপরে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আপনারা পরবর্তী টাইমে কি ধরনের ভিডিও চান। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের মূল্যবান কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য। আর সেই সাথে আরো একটা কথা না বললেই নয় যে আপনারা Belkuchi উপজেলা রেন্টেকার ফেসবুক থেকে যে কোনো ধরনের গাড়ি ভাড়া করতে পারবেন, সেই সাথে আপনার প্রয়োজনীয় যে কোনো গাড়ি ভাড়া পাবেন। তো দেরি না করে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। সেই সাথে যদি ফেসবুক পেজে আপনারা আমাদেরকে না পান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় যে কোনো গাড়ি ভাড়া করতে পারবেন ইনশাআল্লাহ। চায়নাবাঁধটা করা হয়েছিল যদিও সরকারি একটা প্রকল্প হিসাবে, তবে এটা পরবর্তী টাইমে পর্যটন এলাকা হিসেবে পরিচিত লাভ করে। সেই সাথে প্রতিদিন এখানে শত শত এবং হাজার হাজার পর্যটন এসে ভিড় করে। আর বিশেষ করে শুক্রবার হলে তো কথাই নাই, শুক্রবার হলে পর্যাপ্ত পরিমাণ লোকের চাপ পড়ে এবং সেই সাথে বিভিন্ন ধরনের দোকানপাট এবং অনেক রেস্টুরেন্টও তৈরি হয়েছে এখানে। তো আমরা এখন চলে যাব বাঁধের শেষ প্রান্তে এবং শেষ প্রান্তে গিয়ে আমরা কিছুক্ষণ আড্ডা দেবো, দেন সবাই চলে আসবো এখান থেকে এবং চলে যাব শহরে। তো আমরা চলে আসলাম চায়নাবাঁধের একদম শেষ প্রান্তে, অর্থাৎ নতুন যে বাঁধটা হয়েছে সেটারও মিডল পয়েন্টে। আর এখানে আসার পরে প্রাকৃতিক দৃশ্যের যে ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সেই সাথে আমরা আসার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। এখন সূর্যের আলো নাই, এর জন্য ক্যামেরাতে ভালো পিক আসতেছে না, এর জন্য আমরা গাড়ি স্টার্ট করে হেডলাইটটা দিছি, দু একটা পিক উঠে এখান থেকে চলে যাব। তো এর মধ্যেই পোলাপান আবার গাড়িতে গান বাজায় নাচা শুরু করছে।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও ভিডিওটা করতেছি, কারণ হলো যে ফুল ভিডিও না দিলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। তবে আরও একটা কথা বলে রাখি যে যমুনা সেতুর পারে অর্থাৎ চায়নাবাঁধের পারে এবং শেখ রাসেল এবং হার্ড পয়েন্টের পারে যারা সন্ধ্যার পরে বসে থাকে তাদের গায়ে এক ধরনের মৃদু হাওয়া লাগে, যেটা যমুনা থেকে প্রবাহিত হয়ে পাড়ের দিকে আসে। তো এরকম হাওয়া যারা উপভোগ করেছেন তারাই বলতে পারবেন যে সন্ধ্যার পরে বাঁধে এবং চায়নাবাঁধে এবং শেখ রাসেল পার্কের যে এরিয়াতে বসে থাকার যে আলাদা একটা মজা, সেটা যারা উপভোগ করেছেন তারাই বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবে না। তো আমরা ভিডিওটা আর লং করবো না, আমরা চলে যাচ্ছি শহরে এবং ভিডিওটা কাট করে দিচ্ছি, কারণ লং টাইম ভিডিও দিলে খুবই কষ্টকর অবস্থা হয়ে যায়, আর এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো যারা আমাদের পেজটি এখনো ফলো করেন নাই তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। সেই সাথে আপনাদের যে কোনো প্রয়োজনীয় অবস্থায় যদি গাড়ি প্রয়োজন হয় তাহলে আমাদের Belkuchi উপজেলা রেন্টেকার অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো গাড়ি পাবেন ইনশাআল্লাহ। তো আমরা বাদ থেকে সোজা চলে আসি সিরাজগঞ্জ শহরে। আর শহরে আসার পরে আমাদের মেন পয়েন্টটা হলো সিরাজগঞ্জ কড়িতলা গোল চত্বর। সিরাজগঞ্জ গোল চত্বরের পাশেই রয়েছে বেশ কয়েকটা কাউন্টার, যেখানে জেনিন, এসআই সহ স্টারলিট এবং বিভিন্ন ধরনের গাড়ির টিকিট পেয়ে যাবেন। তো যারা সিরাজগঞ্জ থেকে বাস স্ট্যান্ড খোঁজেন তারা অবশ্যই আমাদের গোল চত্বর থেকে টিকিট কাটতে পারেন এবং সেই সাথে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে বাস সার্ভিস আছে, আপনারা সেটা যোগাযোগ করে নিতে পারবেন। এই গোল চত্বরটা আমাদের সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গোল চত্বর, যেখানে অনেক স্মৃতি এবং অনেক কিছু জড়িয়ে আছে। তো আমরা চলে আসলাম অলরেডি বসুন্ধরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে আমরা আজকে খাবো হলো হালিম। তো হালিম খাওয়ার জন্য এখানে নিয়ে আসছে আমাদেরকে আমিরুল ভাই। তো আমিরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য। তো হোটেলে ঢুকতেই চোখে পড়ে যে হীরা হালিম না পেয়ে টিস্যু খাওয়া শুরু করছে। তো আমাকে রিফাত মামা লাইক দিল, সেই সাথে এখানে সবাই আছে পরিচিত, আমিরুল ভাই, হীরা, আরিফুল, রিফাত মামা, তারপর ফুবা, আর এখানে মোটামুটি সবাই পরিচিত মুখ। আর আমরা আজকে কি জন্য আছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে স্পেশাল হালিম বিক্রি করা হয়, যেটা বসুন্ধরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পেয়ে যাবেন। আর এখানকার সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আন্তরিকতার সহিত আমাদেরকে আপ্যায়ন করেছে এবং যথেষ্ট ভালো মানের জিনিস উপহার দিয়েছে। আরেকটা কথা, এখানে কিন্তু খাসির হালিম পাওয়া যায়, এখানে গরুর হালিম বিক্রি করে না অথবা বেচে না, যার কারণ হলো যে খাসির হালিমটা মোটামুটি সবাই নেয়, কিন্তু গরুরটা হলে দেখা যায় যে অন্য ধর্মীয় যারা লোকজন আছে, যারা সনাতন ধর্মীয়, তারা কিন্তু মানে গরুর হালিমটা খায় না, যার কারণে এখানে খাসির হালিমটা বিক্রি করে। আর এই হলো আমাদের গাড়ি। যারা আমাদের থেকে গাড়ি ভাড়া করতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Belkuchi উপজেলা রেন্টেকার থেকে যে কোনো গাড়ি ভাড়া করতে পারবেন। তো আজকের মতো আমাদের কার্যক্রম শেষ। এখন আমরা একজনের মুখের গান শুনবো, যেটা আমাদের এই ভিডিওর মধ্যেই রয়ে গেছে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর এবং শোনানোর চেষ্টা করব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লা।
মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার ঘর আন্ধার করিয়া
কার ঘরে দাওয়ালো,
সরল মনটা নিয়া
কেন নিঠুর খেলা খেলো, কেন নিঠুর খেলা খেলো।
সরল মনটা নিয়া বিষ খাওয়াইয়া মাইরো তুমি,
বিষ খাওয়াইয়া মাইরো তুমি, মাইরো তুমি, তিলে তিলে মাইরো না।
বিষ খাওয়াইয়া
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
নাইবা যদি বাসো ভালো
কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
নাইবা যদি বাসো ভালো
কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া,
মিঠা মিঠা কথা কইয়া
আরে জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।